Radhe Radhe, good morning. কেমন আছো বন্ধুরা? তোমাদের সকলকে আমার নতুন চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন এই সকালবেলায় বাসি কাজকর্ম কিছুটা সেরেছি ঘুম থেকে ওঠার পরে, তারপরে এখন সোজা চলে এসেছি ছাদে। এই জামা কাপড়গুলো এখন মেলে দিচ্ছি। আর হাতে করে দেখছিলে আমি একটা মানে গ্লাস একটা বাটি ঢাকা দেওয়া নিয়ে আসলাম। তো দুটো বিস্কিট আর একটু জল নিয়ে এসেছিলাম, তো সেটা আমি রাত্রিবেলা রান্নাঘরে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার পরে তো বিস্কুটটা ওই পাখিকে বা যে কোনো কিছু একটা পশু পাখিতে খেয়ে যাবে তার জন্য দিয়ে দিয়েছি এক সাইডে, আর জলটা আমি গাছের গোড়ায় দিয়ে দিয়েছি। এই নিয়মটা কিন্তু আমি একটা দিদির ব্লগ দেখেই শিখেছি।
Good morning friends, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হলো সানডে, হ্যাপি সানডে। আর এখন আমি এসেছি মানে উপরে ঠাকুর জাগাবো, ফ্রেশ হয়ে গেছি, উঠেছি অনেকক্ষণ, আজকে উঠেছি ছটার সময়। তো এখন যাচ্ছি ঠাকুর জাগাবো, এখন সাড়ে সাতটার উপরে বেজে গেছে, মানে এতক্ষণ সময়টা পেরিয়ে গেল। তার কারণ হচ্ছে কিছুক্ষণ এডিট করেছি, ছটা থেকে সাড়ে ছটা অবধি এডিট করেছি, তারপরে ঘর থেকে বেরিয়েছি, বেরিয়ে তারপরে আর কি উঠোন ধুলাম, বাইরে গেট ধুলাম, বাসি একটু বসলাম। মানে আজকে কি জানি এনার্জিটা কাজ করছে না, মানে কি বলবো, ঘাড়ে একটু যন্ত্রণা, হালকা ঘাড়ে পেন হচ্ছে। কালকে রাতেরবেলা শরীরটা খুব একটা ভালো লাগছিল না, তো তখন সত্যি মনে হচ্ছিল যে কিছু কিছু রিলস দেখি যে যদি একা বাড়িতে থাকো, যদি শরীর টরীর খারাপ হয় কি করবে। তো আমি না সত্যি মাথার মধ্যে কিছুক্ষণের জন্য না সেই চিন্তাটা এসেছিলো। আসলে কী হয়েছে বলো তো, কালকে রাতে কচু পাতুরিটা না আমি রাত্রেবেলা আবার একটুখানি ওই টমেটো দিয়ে একটু ফ্রাই করে খেয়েছি, এত লোভ আমার, আর খাবো না, লাস্টে কচু ফেলে দেবো, লাস্টে যেটুকুনি আছে আর রান্না করবো না। তো সেটা খাওয়া খেয়েছি বেশ, এমনিতে রাতে তো বেশি পেটটা ভরে অতটা খাই না, কালকে একটুখানি তৃপ্তি করে খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে যখন পরে জল খেলাম আধ ঘন্টা পরে, মনে হচ্ছে যেন সেই মানে হাঁসফাঁস লাগছিল। তো তখন সত্যি একটু ভয় পেয়ে গেছিলাম যে বাড়িতে দুটো বাচ্চাকে নিয়ে আমি রয়েছি, যদি কিছু হয় আমার তো কী হবে। ঘাড়ে যন্ত্রণা, সকালবেলা ঘুম থেকে উঠেছি, ঘাড়ে একটু পেন হচ্ছে, এরকম মাথাটা নিচু করে কাজ করতে পারছি না। তো যাই হোক, এখন যাই ঠাকুর জাগাই। আর এখন অনেকটা ভালো আছি, তো মানে ঘাড়ে যন্ত্রণা একটু কম লাগছে আর কি, সেজন্য একটু ভালো লাগছে আর কি। আর তো চলো এখন আর বক বক করে সময় নষ্ট করবো না, কারণ আমার ঠাকুরকে জাগাতে হবে, ঠাকুরকে ভোগ দেবো সকালেরটা দিয়ে, তারপরে একবারে আবার সাথে সাথেই পুজোটা সেরে পুজো সেরে নেবো আর কি, মানে সকালে ভোগ টোগ দিয়ে পুজো সেরে নেবো। আর দুপুরবেলার ভোগটা সে বারোটার মধ্যে দিলেই হবে, অসুবিধা নেই, ঠিক আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই এখন জামা কাপড় মেলে আসলাম, এসে এখন আর কি যাচ্ছি ঠাকুর জাগাবো।
তো এবারে আমি ঠাকুরকে জাগিয়ে দিচ্ছি, জাগিয়ে দিয়ে তারপরে ঠাকুরকে মানে গোপালকে তুলবো, গোপালকে তুলে বসিয়ে তারপরে আচমন দিয়ে মানে সেবা দেবো আর কি, সকালবেলাকার কিছু ভোগ দেবো, তারপরে একটু ধূপ দিয়ে আরতি করে দেবো।
তো এত বড় ঠাকুর সেবা অনেকে হয়তো ভাবতে পারো যে কত কী নিয়ম, তো সেরকম কোনো অত কোনো কঠিন নিয়ম না। যেরকম গোপাল যদি ঘরে থাকে গোপালকে যেমন তিন বেলা সেবা দিতে হয় সেই রকমই একই নিয়ম। তো আমাদের যেহেতু এত বড় নিতাই গৌর, তো সেজন্য দাদু একবার ভেবেছিল যে পরবর্তীকালে এই নিতাই গৌরের সম্মান আদৌ থাকবে নাকি দাদুর অবর্তমানে। তখন দাদু একবার সিদ্ধান্ত নিয়েছিল যে পরে যদি সবাই সেবা চালাতে না পারে তখন তাহলে কি হবে। তো যেহেতু এটা দাদুরই তৈরি নিম কাঠের নিতাই গৌর, তো পরে আমার হাজব্যান্ড আবার নতুন করে মূর্তি দুটো বানিয়েছে। মানে দাদুর তৈরি করা মূর্তি দুটো আর কি নষ্ট হয়ে গেছিলো, সেটাকে নতুন করে আমার হাজব্যান্ড আবার সুন্দর করে বানিয়েছে আর কি লোক দিয়ে। তো যাই হোক, তো সেই ঠাকুরকে আর কি দাদু ভেবেছিল যে দান করে দেবে কোনো মন্দিরে, তো এই সিদ্ধান্তও নিয়েছিল। হয়তো মনের মধ্যে একটা কোথাও দুঃখ রেখেই নিয়েছিল যদি পরবর্তীকালে অসুবিধা হয়। কিন্তু তারপরে বৃন্দাবন থেকে এক ভক্ত আসেন সেই সময়, তো তিনি এসে যখন কথাটা শোনেন, ভগবানের হয়তো ইচ্ছা, তিনি এমন একটি কথা বলেছেন যে আপনার যদি নিজের ছেলে হতো তাহলে কি আপনি বাড়ির থেকে বার করে দিতে পারতেন? তখন তো আপনি যা খেতেন তাই খাওয়াতেন। তো সেই রকমই নিতাই গৌর হচ্ছে আপনার ছেলের মতো, ভগবানকে সেই অনুযায়ী দেখুন। আর যদি একটু বাতাসা জলও দেন, আপনি যেমন পারবেন তেমন দেবেন, তাতেই সন্তুষ্ট। তো বাড়ির থেকে অন্য কোথাও দিয়ে দেওয়াটা কিন্তু মানে সেটা ভালো হবে না। তো সেই কারণেই দাদু তারপর থেকে আর কোনো দিনও এই কথাটা বলেনি যে দিয়ে দেবো, তার আগে পর্যন্ত কিন্তু সত্যি সত্যিই চিন্তা করেছিল। তো সেটাই এখনও আমরা সেই নিয়মেই চলে যাচ্ছি। তো আমরাও কিন্তু সেই নিয়মেই চলছি যে মা যতদিন ঠাকুর আশীর্বাদে মা যতদিন পারবে সামলাবে, তারপরে আমি সামলাবো যেমন পারি তেমন। কারণ ভগবান আছে বলেই আজকে আমরা ভালোভাবে রয়েছি, ভগবানকে কোনোদিনও বাদ দেওয়া যায় না নিজের সুবিধার্থে। তো এখানে এবার দেখো আমি পুজো করে নেব। সকালেরটা কিন্তু দিয়ে নিয়েছি, ভোগটা কি দিয়েছি তোমাদের পরে দেখিয়ে দেবো লাস্টের দিকে। মানে সকালের পার্টটা তোমাদের বলে দিলাম, ওই যে ঠাকুরকে বসিয়ে আচমন দিয়ে তারপরে একটু ভোগ দিয়ে দিয়েছি। তো এখন পুজোটাও দিয়ে নেব। ঠাকুরের বাসনটা আমি ঝটপট করে মেজে নিয়ে এসেছি, সেটা আমি আর শেয়ার করিনি, তার কারণ হঠাৎ করে বাইরে এতটা হনুমানের উৎপাত শুরু হয়েছে, মানে আমি রীতিমতো লাঠিটা পাশে রেখে আমি বাসনগুলো মেজেছি। ওরা লাঠির ভয়তে অনেক সময় কাছে আসে না, মানে ভয় লাগে হট করে হনুমান যদি পাশে হয়তো পাঁচিলের মধ্যে দুম করে এসে বসলো, তখন একটা টেনশন ভয় হয়ে যায় না, তো সেই জন্যই আর কি। তো ওই জন্য আর কি মানে বালতি করে জল এনে ঘরের সামনে যে জায়গাটা ওখানে বসে বাসনটা মেজে নিয়েছি। তো আমি ঠাকুরের বাসনগুলো তারপরে ঝটপট মেজে নিয়ে আসলাম, মানে ঠাকুরের সকালের ভোগ পুজোটা সেরে তারপরে চলে গেলাম বাসন মাজতে। তো সেটা আর আমি ওই ওইদিকে গিয়ে মাজতে পারিনি, প্রচণ্ড হনুমানের উৎপাত, সেজন্য তোমাদের সাথে শেয়ারও করিনি। তো বাসন মেজে এসে তারপরে দেখো এখন মানে গোপালকে স্নান করাচ্ছি, অগুরু চন্দন তুলসী ফুল দেওয়া, গোলাপ জল দিয়ে, গঙ্গা জল দিয়ে। তারপরে মুছিয়ে একটা সুন্দর জামা পরিয়ে দেবো নতুন, যেটা পরানো ছিল সেটা আমি চেঞ্জ করে দেবো আর কি।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর আমার গলার ভয়েসটা একটু অন্যরকম আসতে পারে, তার কারণ আমি যেহেতু মানে বেডে শুয়ে এডিট এডিটটা করছি, মানে বসে বসে কাজ করতে পারছি না, তো সেই জন্যই। আর তো এখানে আমি কিন্তু যখন গোপালকে স্নান করাচ্ছিলাম এই পাত্রের মধ্যে, মানে তামার পাত্রে কিন্তু আমি তুলসী পাতা, ফুল এগুলো দিয়ে নিয়েছি, তারপরেই গোপালকে বসিয়ে স্নান করালাম। আর এখানে যখন আমি দেখি যে আরেকটা কথা বলে রাখি যে অনেক সময় আমি নামে স্নান করিয়ে দিই, মানে নাম যে ঠাকুরও সে, হ্যাঁ নামেই সব কিছু। তো আমাদের আর কি গৌর লেখা একটা নাম আছে, পিতলের নাম বর্ণ, তো সেইটাকে বসিয়ে স্নান করায়। যখন একটু বেলা হয়ে যায় তখন আর মানে গোপালকে স্নান করাই না, মানে গোপালকে মূর্তিকে স্নান করাই না, ওই নামে স্নান করিয়ে দিই। তো এখানে গোপালকে বসিয়ে এবারে আমি মালা পরিয়ে দিলাম, তো তুলসীর মালাটা পরিয়ে দিলাম, তারপরে এমনি মালাও পরিয়ে দেবো। তো তুলসীর মালা কিন্তু গোপালের গলায় মানে দেওয়া হয় আর কি। তো আমি আবার মোটকটা পাল্টে দিয়েছি, মানে যেটা ওই চূড়াটা ছিল পিতো মানে কি যেন রূপোর, তো ওটা একটু কালো হয়ে গেছে, তো ওটাকে পাল্টে না আমি একটা পাগড়ি পরিয়ে দিলাম। তো অনেক আছে গোপালের পোশাক, গোপালের সাজগোজের জিনিসের কোনো অভাব নেই, প্রচুর আছে। তো ওই জন্যই এক এক সময় এক একটা পরাতে ভালো লাগে। তো এখানে বাবাকেও স্নান করালাম, বাবাকে স্নান করিয়ে আমি এখন তিলক দিয়ে দিলাম। তিলক বলতে চন্দনের আর কি, আর তিলক দিয়ে দিলাম। আর বেলপাতাটা শুধু দিতে পারছি না, কারণ বেলপাতাটা নেই, কারণ বেলপাতা আনার পরে তো দুদিন হয়তো চলে, আর অনেক তো মানে বেলপাতা তো নিখুঁত দিতে হয়, অনেক সময় খুঁত থাকে, তো সেগুলো আর বাদ দিয়ে দিতে হয়। তো তারপরে প্রত্যেক ঠাকুরের চরণে আমি দুটো করে তুলসী পাতা, মানে প্রত্যেক ঠাকুর বলতে যাদেরকে দেওয়া যায়, যেমন কৃষ্ণ, জগন্নাথ, নিতাই গৌর, পঞ্চপত্র, রাধাকৃষ্ণ, তো সবই তো তুলসী পাতা চরণে দেওয়া হয়। তো দুটো করে চরণে তুলসী পাতা, তারপরে একটা করে ফুল দিতে পেরেছি, কারণ ফুল আজকে একটু কম আছে। আর যখন ইচ্ছে হয় তখন একটু মালা দিই আর কি, মালা অনেক সময় গেঁথেও দিই। যেমন এর পরের দিনকে আমি মালা, এর পরের দিন না, মানে যেমন আজকে যে আমি তোমাদেরকে ভিডিওটা এডিট করে দিচ্ছি, তার আগের দিনকে আমি একটা সুন্দর মালা ঠাকুরের জন্য গেঁথে দিয়েছি। এমন কিছু সুন্দর ফুল এনেছিল হাজব্যান্ড, তো ওই ফুলগুলো দেখে আমার মালা গাঁথতে ইচ্ছে হলো, তো ওই জন্য ঠাকুরের জন্য একটা মালা গেঁথে দিয়েছি। কিন্তু এমনই দুর্ভাগ্য, আমার শরীরের কন্ডিশনটা এমনই, আমি যে কী কষ্টে মালাটা গেঁথেছি আমারই মানে ভগবানের ইচ্ছা, কিন্তু কোনো ভিডিও আমি করিনি, তাহলে তোমাদের দেখাতে পারতাম মালাটা আমি ডিজাইন করে গেঁথেছিলাম মানে গোপালের জন্য। তো এখানে এবারে আরতি করে নেব, পুজো হয়ে মানে ফুল টুল দিয়ে সব কিছু দেওয়া হয়ে গেছে।
তো দেখো আমার পুজো হয়ে গেছে। আজকে ফুল একদম অল্প ছিল, ঠাকুরের চরণে একটা করে ফুল দিতে পেরেছি, আর বাকি কিছু ছিঁড়ে ছিঁড়েও দিতে হয়েছে। এই গুরুদেবকে দিয়েছি অল্প অল্প, তুলসী তলাতেও মানে তুলসী গাছেও দিয়েছি। তো মহাদেবকেও মানে বেশি একটা ফুল দিতে পারিনি, আর বেলপাতা ছিল না, তাই শুধু ফুল দিয়ে চন্দন দিয়ে পুজো দিলাম। তো আজকে ফুল বেলপাতা নিতে হবে, কিনতে হবে। তো চলো পুজো সম্পন্ন, শান্তি এবার আমার অনেক সকাল সকাল হয়ে গেল। দেখো তিলক পরেছি, তিলকটা না আমি ঘামি তো তিলক মুছে যায়, তো তিলকটা হালকা হয়ে গেছে, গলার মধ্যে রয়েছে। তো এখন নিচে যাব, নিচে গিয়ে এই মাত্র মানে আমার পুজো শেষ হলো, আরতিটা জাস্ট করতে যাব, তখন মিষ্টু আসলো, আমরা তাহলে একটু ফোনটা ধর দিয়ে এখন এই গোপাল উঠেছে, গোপাল নিচ থেকে ডাকছে, তো ওরা উঠে গেছে, ভালো হয়েছে। এদিকে আমার সব কাজ এদিকে হয়ে গেল।
ওই দেখো ছোট্ট।
কী হয়েছে বাবা? এই বাবা ঠোঁটটা ফেটে কি অবস্থা, টান ধরে। চল চল শিগগির বোরিং লাগাবো। এখন শুধু বারোটার মধ্যে একটু ভোগটা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। চালটাও ভিজিয়ে রেখেছি, ঠাকুরের চালটা। চলে এসো। গোপালের ঠোঁটটা ফেটে কি অবস্থা, ও খুব ঠোঁট টানে, মানে বুঝি না এটা ওর কেন হয়। যে আমার সকালে রান্নাঘর একদম পরিষ্কার টিপটপ, বাসন কোসন মাজা। আর ওখানে একটা চামচ দেখতে পাচ্ছ ওই টপটার কাছে, ওটা দিয়ে দই নিয়েছিলাম, ঠাকুরের দই নিয়ে চামচটা ওখানে ধুয়ে রেখেছি, পরে মাজতে হবে। আর রান্নাঘরের কাজ আমার সকালবেলায় কোনো কিছু ছিল না, থাকে না সাধারণত, সবই রাতে করে রাখি, এর জন্য নিশ্চিন্ত। এখন চা করবো, আগে ওরা ব্রাশ করুক। বাবু চল ব্রাশ কর।
তো বন্ধুরা, মানে দুদিন ধরে দেখতে পাচ্ছি যে আমার যেটা চ্যানেল JHUMUR Das creations চ্যানেলে ভিউজটা বেশ ভালোই আসছিল কদিন, তারপরে হঠাৎ করে কি হলো জানি না, নাকি ভিডিও গ্যাপ দেওয়ার জন্য হলো, নাকি টপিকটা একটু আলাদা হচ্ছে বলে সেটা বুঝতে পারছি না। তো তোমরা অবশ্যই সাথে থেকো। আমি যে এখন যেহেতু একটুখানি অসুস্থ আছি, তো একটু সুস্থ হয়ে আমি তোমাদের কিছু ভালো ভালো ভিডিও দেবো ওই চ্যানেলে, যেগুলো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, মানে কিছু চেঞ্জেস তোমরা দেখতে পাবে।
এই যে ওদের জন্য নিয়ে নিয়েছি কর্নফ্লেক্স, আর আমার জন্য লিকার চা। লিকার চা খাই, তো ওদেরকে কর্নফ্লেক্সটা দিয়ে দিচ্ছি। বাবু পর্দা দিয়েছিস কেন? নে।
এটা মধ্যে কি দিচ্ছে? আমি গেস কি দিয়েছে এখানে?
তো ঠাকুরকে ভোগে দিয়েছি সকালবেলায়, দেখো চিড়ে দই আর হচ্ছে একটা সন্দেশ। তো এটাই হবে আমার এখনকার ব্রেকফাস্ট, মানে সকালে ব্রেকফাস্ট এটাই আমি খাবো আর কি। সন্দেশটা ভাবছি ওদেরকে দেবো, যদি না খায় তখন আমি খাবো। চিড়ে দইটা মেখে আমি খেয়ে নেবো। তো এটাই হলো আমার সকালের খাবার।
তো এই যে এখানে উচ্ছে আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম। আর আমার উচ্ছে সেদ্ধ খেতে সত্যি খুব ভালো লাগে, মানে কোনো কিছু না থাকলেও হবে, শুধু একটু আলু সেদ্ধ উচ্ছে সেদ্ধ হলেও আমার খাওয়া হয়ে যায় এরকমই। তো ছোটো হাঁড়িতেই ভাত করছি এখন, সুবিধাও হচ্ছে, ফ্যানটা ঝরাতেও সুবিধা হচ্ছে। আর পরিমাণে বেশি ভাত একটা বড় হাঁড়িতে করলেও ভালো হয় না, আর স্টিলের বাসনে অনেক সময় ভাত রান্না করলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে তরকারি হচ্ছে সজনে ডাঁটা আলু দিয়ে, তারপরে লাউ দিয়ে তরকারি। তো বেশ ভালো করে মশলা দিয়ে কষিয়ে করেছি, তো তরকারিটা খুব ভালোই হয়েছিল। আর সাথে করেছিলাম ওদের জন্য একটু পনির। তো যেহেতু শরীরটা আস্তে আস্তে একটু খারাপ হতে শুরু করে বাড়াবাড়ির দিকে যখন যাচ্ছিল, তখন আর মানে আস্তে আস্তে মনে হচ্ছে একটু শুয়ে থাকতে পারলে ভালো হয়। তো রান্না করতে করতেই আবার হঠাৎ করে গিয়ে শুয়ে পড়েছিলাম। তো একটুখানি রেস্ট নিলে ভালো লাগছে, আবার এসে কাজ করছিলাম আর কি এইভাবেই। আর তো এটা তরকারিটা না খেতে বেশ ভালোই লাগে, কেউ চাইলে এর মধ্যে বড়ি দিয়ে করতে পারো। আর এমনিতে সজনে ডাঁটা আলু প্লেন তরকারিও কিন্তু টমেটো পেস্ট দিয়ে করলে তরকারি সেটাও খুব ভালো লাগে।
তো রান্না হয়ে এসেছে, এখন একটু এসে শুলাম। এখন শুধু চাটনিটা ভাবছি একটু চাটনি করব, কারণ ঠাকুরের জন্য একটা তরকারি দিয়ে ভোগ দেবো, তো ভাবলাম একটু চাটনি করলে ভালো হয়, তো একটু চাটনি করে নেবো তাহলেই হয়ে যায়। ডাল আর করবো না, কালকে ডাল আছে পুরো ধরা। আমি কালকে ডাল রাতেও খাইনি, আমি মানে দুপুরবেলা একটু ডাল খেয়েছিলাম, তারপর ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, মানে ওই ডালটা রয়েছে, ওটা ডাল আর করবো না। একটা তরকারি করছি ওদের জন্য একটু পনির আর একটু চাটনি, এই আজকে রান্না করছি। আর একার জন্য দেখবে কিছু করতে ইচ্ছে করে না সেরকম একটা, আর ওরা তো সব কিছু খায় না। আর এই যে মিষ্টুকে এখন স্নান করাবো, গোপাল স্নান করবে, তারপরে আমি স্নান করে ভোগ দেবো। এমনিতে তো সকালে স্নান করেছি, কিন্তু আরেকবার স্নান করতে লাগবে, গরমকাল তো ওই রকম ওইটুকুনি স্নানে হয় না, সকালে একবার করতে হয় যেহেতু ঠাকুর সেবা থাকে তার জন্য। আর করেছি বলে পুজোটাও দিয়ে নিতে পেরেছি, একদিকে ভালোই হয়েছে, মাথায় জল ঢেলে স্নান করেছি বলে। কি আওয়াজ এখানে, আমাদের বাড়ির পাশে বাড়ি তৈরি হচ্ছে, ওই টিনের চালটা মানে টিনের চাল, ছাদটা টিনের করছে, সেটার কাজ চলছে, এত আওয়াজ। এই যে গোপাল, গোপালের ঠোঁটটা সকালবেলা টান ধরে রক্ত বেরিয়ে গেছিলো একদম। গোপাল স্নান করবে, মিষ্টুকেও করাবো।
এখন একটু ঠিক হয়েছে।
তো চলো, এই যে মিষ্টু একটু ভুজিয়া, মিষ্টুর একটু ভুজিয়া খেতে ইচ্ছা করছে, ওটা ভুজিয়ার পোটনি দাঁড়িয়েছে।
আমি
আমি বললাম ঠিক আছে তুই নিজে নিজে বাটিতে নে, তাই ও নিজে নিজে নিচ্ছে। দিয়ে একটুখানি অল্প একটু খাবো বাবা, নাহলে দুপুরে ভাত আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে নেবো আজকে, দেরি করবো না।
আমার না।
তো পুজো তো দেখেছো তোমরা, সকালেই করে নিয়েছিলাম, আর শুধু ভোগটা বাকি ছিল, মানে সকালের ভোগ দিয়ে আবার তো দুপুরের ভোগটা একটু পরে দিতে হয়, তো সেই কারণেই। দুপুরে আজকে ঠাকুরকে দিয়েছি অন্ন, শিম আলু ভাজা, পনিরের একটু শুকনো শুকনো করেছি একটু মশলা দিয়ে, আর এখানে লাউ দিয়ে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে রসা, আর একটা মিষ্টি দিয়েছি কেশর দেওয়া। এই হলো আজকে আমাদের ঠাকুরের ভোগের আয়োজন। আমি যতটুকু পারলাম করলাম, আর ভেবেছিলাম চাটনি করব, তো দেখলাম শিম আলু ভাজাটা করি, ওর জন্য চাটনিটা আর করা হয়নি।
তো চলো বন্ধুরা, আমার এইভাবে পুজোর রুটিনটা তোমাদের সাথে একটু শেয়ার করছি আজকের দিনে। তো এখন একটু কিন্তু আরতি করেছি, মানে ভোগের পর একটু আরতি করতে হয়, ধূপ দিয়ে একটু আরতি করে নিয়েছি। এখন এই চরণের ফুল টুল যা আছে সব মানে সরিয়ে ঠাকুরকে বিশ্রামে দিয়ে দেবো, মানে পর্দা দিয়ে দেবো। ঠাকুর এখন, ভগবান এখন বিশ্রাম করবে। আবার সন্ধ্যাবেলায় আবার ঠাকুরকে ভোগ দেবো, আরতি দিয়ে ভোগ দেবো। দুপুরে রান্না যে ভোগে যা দেখছো এটা কিন্তু আমার দুপুরের রান্না। আর যেহেতু ডালটা আগের দিনের আছে ফ্রিজে, তো সেটা গরম করে নিচ্ছি এখন। তো এই যে এখন ঠাকুরের ফ্যান চালিয়ে দিলাম, একটুখানি বন্ধ করেছিলাম ওই আরতির জন্য, ধূপ ধরানোর জন্য, আবার ফ্যানটা চালিয়ে দিলাম। এবারে ঠাকুর বিশ্রাম করছে। তো চলো এবারে নিচে গিয়ে আমি খাওয়া দাওয়া করব। তো আজকের দেখো সন্ধ্যার খাবারটা একটু হেভি করেছি, যাতে রাতে মানে আমারও ইচ্ছা নেই খাওয়ার, শরীরটা আমার যেহেতু ভালো না, বেশি করে করলাম, মানে এটাই ডিনার হয়ে যাবে।
আমারও না।
এখন একটু দেরি করেই বানালাম, তো এরপরে আর কিছু খাওয়া হবে না। রাতে শোয়ার সময় একটু দুধ খেয়ে নিবি, যদি খিদে পায় খাবে, না খিদে পায় সকালে কর্নফ্লেক্স দিয়ে খাবে।
হ্যাঁ, এইটা হচ্ছে পাস্তা,
পাস্তা বেশি করেই করেছি।
আমার বেশি পছন্দ নেই।
শক্ত করে ধরেছো, যাও খাও টিভি দেখতে দেখতে।
হ্যাঁ।
আর এই যে এটা আমার জন্য, আমি সাধারণত পাস্তা খাই না, কিন্তু আমার যেহেতু জ্বর জ্বর তো সেজন্য আমার ভাত খেতে না ইচ্ছে করছে না। ফ্রিজে রেখে দেবো, সকালে ওদের ওই ভাতটা না পোলাও মতো বানিয়ে দেবো।
বন্ধুরা, আমি আর পারিনি এই ভিডিওটাকে ভালোভাবে কন্টিনিউ করতে। তো সন্ধ্যাবেলা এই খাবারটা করেছিলাম, একটু দেরি করেই করেছিলাম যেহেতু এটাই খাওয়া হবে, পেট ভরেই গেছিলো এই খাবারে, কারণ অলমোস্ট ওটা ডিনার টাইম হয়ে গেছিলো, সাড়ে আটটার দিকে মনে হয় খাওয়া হয়েছিল। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই এন্ড করলাম। এবার একটু সুস্থ হয়ে হয়তো একদিন পরে আবার তোমাদের ভিডিও দেবো। তোমরা সবাই ভালো থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। রাধে রাধে।